নমস্কার বন্ধুরা, আমি পূজা দেবনাথ, নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটি আমি শুরু করছি এখন থেকে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 7:30 মতো। আর আশা করছি আজকের ব্লগটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখো মনা ঠাকুরের পুজোর জন্য ফুল তুলে নিল। এখন তো চারিদিকে ফুল পাওয়াই মুশকিল, বাজারেও ফুল পাওয়া যায় না। তো যাই হোক, বাড়ির আশেপাশের যে জঙ্গলগুলো আছে ওখানে কিছু জংলা গাছ আছে, ওখানে ওই ফুলগুলো এখন আপাতত ঠাকুরকে দিচ্ছি, কিছু করার নেই। তো আর এখানে দেখো আমি পুদিনা পাতা নিয়ে নিয়েছি, একটু স্যান্ডউইচ বানাবো আজকে। আর এই স্যান্ডউইচে পুদিনা পাতা দিলে খেতে ভালো লাগে। আর এই দেখো মাত্র 100 গ্রাম পুদিনা পাতা এনে খেয়ে শুধুমাত্র ডাঁটাটা লাগিয়েছি, তার থেকে কতগুলো পুদিনা গাছ হয়েছে। তো যাই হোক, চলে এসেছি সকালে নাস্তাটা করার জন্য। আর তার জন্য আমি ব্রেডগুলো প্রথমে একটু তাওয়াতে ছেঁকে নেব। আর এভাবে তাওয়াতে ছেঁকে নিলে না একটু মুচমুচে হয় আর খেতেও ভালো লাগে। আর এদিকে দেখো আমি এর ফাঁকে মেয়োনিজটা সস দিয়ে ভালো করে মিক্স করে নেব। এই মেয়োনিজটা তোমরা হয়তো আগের ভিডিওটা দেখেছো, মেয়োনিজটা আমি নিজে ঘরেই বানিয়েছি আর দোকানের থেকেও কোনো অংশেই কম না, আর খেতেও অনেক ভালো। আমার তো প্রায় শেষ হয়ে গেছে, আবার দেখছি বানাবো। তো মেয়োনিজ আর একটু সস নিয়ে আমি মিক্স করে নেব। আর তাছাড়া মেয়োনিজ ছাড়া স্যান্ডউইচ একদমই খেতে ভালো লাগে না। আর এদিকে দেখো আমি একটা ডিম ভেজে নেব। স্যান্ডউইচ তো অনেক কিছু দিয়ে খাওয়া যায়, তো আমার হাতের কাছে ডিম আছে, আমি ডিম দিয়ে আজকে খাবো। তো দেখো আমি পুরোটা সাজিয়ে নিয়েছি। আমি ডিম নিয়েছি আর শসা নেই বলে একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর তার উপর একটু পুদিনা পাতা দিয়ে দিয়েছি। তো দেখতে কতটা ভালো লাগছে সেটা তো তোমরা অবশ্যই জানাবে, আর খেতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর এদিকে একটু চা করে নেবো, যেহেতু ঠান্ডা লেগেছে আজকে প্রায় কয়েকদিন ধরে, তাই একটু এলাচ, লবঙ্গ আর গোলমরিচ আর আদা দিয়ে একটু আমি লিকার চা করে নেব। আমি না তেমন একটা চা খাই না, চা খাই না বলতে একদমই খাই না। তো যখন খুব ঠান্ডা কাশি হয় তখন একটু লিকার চা করে খাই, আর খেতেও ভালো লাগে। তো আজকের ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম, লিকার চা আর স্যান্ডউইচ। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলো। বাবা তুমি স্নান করেছো?
হ্যাঁ।
স্নান করে পুজোটা দিয়ে দাও, মা বাজার থেকে আসি।
ঠিক আছে।
এই বাবা, পিছনের চেনটা তো খারাপ হয়ে গেছে। আচ্ছা আমি সেফটি পিন লাগিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তাও তুমি পুজোটা দিয়ে দাও শোনা।
পূজাটা দিয়ে দাও মা, বাজার থেকে আসি। আজকে যখন বাজারে গেছিলাম, আজকে একটু খাসির মাংস নিয়ে এসেছি, কারণ মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে, বাট খাওয়া হয়ে ওঠে না, কারণ পুরো মাসের যে সংসার খরচা না, তার মধ্যে দিয়ে সব কিছু ম্যানেজ করতে হয়। যদি কোনো দিক দিয়ে কোনো দিকে বাঁচানো হয় টাকা, তার মধ্যে দিয়ে চেষ্টা করি কিছু না কিছু কেনার বা নিজের মন পছন্দের কিছু খাওয়ার। তো যাই হোক, আজকে একটু খাসির মাংস নিয়ে আসলাম। আর এটা আমি ম্যারিনেট করে রেখেছি দই আর সর্ষের তেল দিয়ে আর একটু লবণ দিয়ে। আর এ ফাঁকে আমি গরম মশলাটা বেটে নেব। আর এ বাটা মশলা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এদিকে দেখো আমি দুপুরে খাবারটা বেড়ে নিয়েছি, গরম গরম ভাত আর তার সাথে কষা কষা খাসির মাংস। তো একদমই ঝোল দেওয়া হয়নি। তো আজকে দুপুরবেলা লাঞ্চটা একদম জমে গেল। তো খেতে সত্যি খুব ভালো হয়েছে, অনেকদিন পরে খাওয়া হয়েছে, তাছাড়া খাসির মাংসটা একটু ভালোই লাগে না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি শর্ট ভিডিও বানাতে, কারণ আমাদের ঘরে তেমন শর্ট ভিডিও বানালে ভালো হয় না, আর বানানোর মতো পরিস্থিতিও নেই। এমনই জায়গা, ছোট্ট একটা ঘর, আর এক ঘরের মধ্যে সব কিছু মোটামুটি তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারো। তো সেজন্য আমরা বাইরে অথবা কাকাদের ছাদে বেশিরভাগই ভিডিও বানাই। তো যাই হোক, বিকালে এসেছি, দুপুরবেলা এসেছি ভিডিও বানাতে, শর্ট ভিডিও। আর এখানে দেখো মনা, ভাই, বোন আর আমার ভাইয়ের বউ, ওরা মিলে আমাকে ডেকে নিয়ে আসলো খেলার জন্য। তো এই কদিন ধরে না আমাদের একটু নেশা হয়ে গেছে খেলার প্রতি। তো ফাঁকে ফাঁকে আমরা চোর পুলিশ খেলছিলাম খাতা কলম নিয়ে। তো আমি বেশি শর্ট ভিডিও বানাতে পারিনি আজকে, মাত্র দুই একটা শর্ট ভিডিও বানিয়ে খেলতে বসে গেছি। এদিকে দেখো মনা যে জামাটা পরেছিল চেনটা তো খারাপ হয়ে গেছে, আর ওই সেফটি পিন দিতেও ভয় লাগে যদি কোনো রকমে যদি পিঠের মধ্যে গেঁথে যায়, তাই আমি এখানে বোতাম লাগিয়ে দিচ্ছি। আর আজকে তো রবিবার, আজকে মনা যাবে শান্তিপুর নাচের ক্লাসে, তাই ওকে আমি একটু এগিয়ে দিলাম, কারণ টোটো এসে দাঁড়িয়েছিল। তো মনা তো চলে গেল শান্তিপুর নাচের ক্লাসে। আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা পুজোটাও দিয়ে দিলাম। মনা তো দুই বেলাই পুজো দেয়, আজকে তো মনা বাড়ি নেই, তাই আমি দিলাম। মনা শান্তিপুর থেকে এসে বলছে, মা আমার খিদে পেয়েছে, আমাকে কিছু বানিয়ে দাও। কিন্তু কি বানিয়ে দেবো আমার মাথায় কিছু ঢুকছে না, কারণ ঘরে তেমন কিছুই ছিল না, শুধু পাউরুটি ছিল। সকালে তো দেখেছিলে সকালে স্যান্ডউইচ করে দিয়েছি, তো আমি বলেছিলাম যে সকালের মতো স্যান্ডউইচ করে দিই, বলছে না আমি সকালে খেয়েছি এখন আর খাবো না। তো তার জন্য একটু আলু আর টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে একটু আলুর তরকারি করে নিয়েছি। আর আলুর তরকারিটা মানে পুর শুকনো শুকনো করে আলুর পুরের মতো করেছি, পুরটা একটু ভেতরে দিয়ে আমি একটা ব্রেডের মধ্যে দিয়ে চেপে একটু হালকা বেসন দিয়ে আমি ভেজে নিয়েছি। তো সত্যি কথা বলতে গেলে মানে খেতে সত্যি খুব খুব ভালো লেগেছিলো খুব। সন্ধ্যাবেলা যদি এরকম স্ন্যাক্স খাবার পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই। তো যাই হোক, মনা আর আমি আজকে সন্ধ্যাবেলা এটা দিয়ে টিফিনটা করলাম। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেছে। তো প্রতিদিনের মতো তোমাদেরকে একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমাদের পাশে থেকো, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমাদেরকে সাপোর্ট করো। তো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর ভালো লাগলে তো আবারও বলছি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পরিবারের সদস্য হয়েও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। সবাইকে টাটা, গুড নাইট।